সালামু আলাইকুম। আজকে উমরা সংক্রান্ত অনেক কথা বলবো, যেমন যারা বৃদ্ধ হয়ে গেছে, যারা চলাফেরা করতে পারে না, তারা যেতে পারবে কিনা, বা যাদের হাত নাই বা যাদের আঙ্গুল নাই বা যারা অসুস্থ তারা কি উমরায় যেতে পারবে কিনা। অনেক ধরনের কথার প্রশ্ন, আপনি অনেক ধরনের সংশয় দূর হবে এই ভিডিওটা দেখলে। যেমন আমি এর আগে আরেকটা বলে দিই, আপনি আমাদের মাধ্যমে যদি সম্পূর্ণ আমাদের খরচে যেতে চান, যেমন আমাদের আন্ডারে আপনি যে ওখানে পনেরো দিন থাকবেন, এই পনেরো দিন সম্পূর্ণ আমাদের দেওয়া রুটিনে চলবেন এবং আমাদের যে খাওয়া থাকা সম্পূর্ণ আমাদের এই প্যাকেজটাও আমাদের আছে। এবং আপনি যদি চান যে শুধুমাত্র আমাদের মাধ্যমে টিকিটটা করাবেন, সেটাও সম্ভব খুবই কম প্রাইসে। এবং আপনি যদি চান যে ভিসা প্রসেসিংও আমাদের মাধ্যমে করাবেন, সেটাও সম্ভব। ওকে, তো প্রত্যেকটা মানে যতভাবে যাওয়া যায় প্রত্যেকটা সিস্টেম আমাদের কাছে আছে। আপনি জাস্ট নক করবেন, ভাই আমাদের এই এত তারিখে আমাদের একটা বুকিং করেন, হ্যাঁ অবশ্যই আমরা করে দিব। আপনি জাস্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ট্রানজ্যাকশনটা করে দিবেন, ব্যাস অতটুকু। আর এরপর সব লাইবিলিটি আমাদের, আপনি জাস্ট আমাদের ফোনের মাধ্যমে সহযোগিতা করবেন, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আমরা বলে দিব। তো একদম এখন যেহেতু ইন্টারনেটের যুগ, একদম প্রত্যেকটা কাজ একদম সহজ হয়ে গেছে এবং আমরা আরও সহজকে আরও সহজ করে তুলবো ইনশাআল্লাহ আমাদের যে সার্ভিসের মাধ্যমে। আপনার হজের যে যাত্রা এটা একদম স্মুথভাবে হবে ইনশাআল্লাহ। তো <clears throat> যে কথার প্রসঙ্গ যেটি আছে, ধরুন আপনার একটা হাত নাই, আপনি কি উমরা হজে যেতে পারবেন? হ্যাঁ অবশ্যই যেতে পারবেন। আমাদের বলবেন, আমরা অবশ্যই সেভাবে একটা ব্যবস্থা করে দিব। আপনি জাস্ট আমাদের একটা মেডিকেল রিপোর্ট দিবেন, আমরা বাকিটা করে দিব। তো তারপর হচ্ছে কি, ধরুন আপনার একটা আঙ্গুল নাই, সেক্ষেত্রে কি পসিবল? হ্যাঁ সেক্ষেত্রে আপনার পসিবল। আমরা আমরা জাস্ট আপনার কাছ থেকে যে ডকুমেন্টগুলো খুঁজবো, আপনি সেই ডকুমেন্টগুলো আপনি আমাকে দিবেন, আমরা বাকি কাজটা সম্পন্ন করে দিব। আর মনে করেন আপনার কোনো একটা ডায়াবেটিস বা আপনার কোনো একটা ভারী রোগ আছে যেগুলো আসলে যেগুলোর কারণে বিদেশ যাওয়া পসিবল হয় না, সেই ধরনের রোগ থাকলে কি আপনি যেতে পারবেন কিনা? হ্যাঁ আপনি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন বিষয়টা, কী ধরনের প্রবলেম আমাদের সাথে শেয়ার করার পরে আমরা অবশ্যই একটা ভালো সাজেশন দিব আপনাকে কিভাবে হলে কি করতে হবে। তারপরে আপনি বুঝতে সিদ্ধান্ত নেবেন যে আপনি যাবেন কি যাবেন না। হুম, তবে বেশিরভাগ ক্ষেত্রে ইনশাআল্লাহ যেতে পারবেন। আর হচ্ছে কি, এই ধরনের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কোনো টেনশন ছাড়া এই নাম্বারে, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিবেন, অবশ্যই আমরা রেসপন্স করব। আর হোয়াটসঅ্যাপ করবেন, বেশি করে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ হোয়াটসঅ্যাপ করলে সুবিধা কি, হোয়াটসঅ্যাপ করলে আমার যে অনুপস্থিত বা আমি ব্যস্ততা থাকার কারণে যদি কল রিসিভ করতে না পারি, সেক্ষেত্রে হচ্ছে কি পরে আবার রিপ্লাই করতে পারি, এটাই সুবিধা। এই জন্য হোয়াটসঅ্যাপ করার চেষ্টা করবেন বেশি বেশি। আর হচ্ছে কি, যে কোনো দেশের আপনার যদি ভিসা প্রসেসিং করতে হয়, যেমন মালয়েশিয়ায়, তারপর হচ্ছে কি আপনারা বিভিন্ন স্টুডেন্ট ভিসায় যেতে পারেন। আর হচ্ছে কি দুবাইতে যেতে পারেন, তারপরে ট্যুরিস্ট ভিসা যেতে পারেন, ওমরা ভিসা তো কথা বললাম। তো এই ধরনের ভিসায় যদি আপনারা কোথাও যেতে চান এবং ওখানে হোটেল থাকা থাকা সব কিছু যদি আপনি আমাদের মাধ্যমে করাতে করাতে চান, সব কিছু পসিবল। আপনি জাস্ট জিজ্ঞেস করবেন, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রানজ্যাকশনটা করবেন, আমাদের ব্যাংক স্লিপটা দিবেন, ব্যাস কাজ শেষ আপনার। আপনার বাকি রেসপন্সিবিলিটি আমাদের। এবং না যাওয়া পর্যন্ত, আপনি না যাওয়া পর্যন্ত আমাদের লোক আপনাদের সাথে থাকবে এবং সম্পূর্ণ রেসপন্সিবিলিটি সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমরাই নেব ইনশাআল্লাহ। এবং আপনি আমাদের সাথে কথা বলে দেখবেন সম্পূর্ণ কোথায় কি বাইরে কথা বলবেন প্রয়োজনে, বাইরে কীরকম সার্ভিস দিচ্ছে, আমরা কীরকম সার্ভিস দিচ্ছি, সম্পূর্ণ আমাদের সাথে কথা বলে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।